দক্ষিণবঙ্গে চরম তাপপ্রবাহের সতর্কতা। আজ ও আগামীকাল গরমে পুড়বে দক্ষিণের জেলাগুলি। মঙ্গলবার পর্যন্ত তাপপ্রবাহ পরিস্থিতির পূর্বাভাস। বৃষ্টির সম্ভাবনা বাড়বে মঙ্গলের পর থেকে এবং আজ একচল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে তাপমাত্রা, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। পশ্চিমের জেলা জেলাগুলিতে আরও তাপমাত্রা বাড়বে। আগামী তিন দিনে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে পারদ। গরমে একেবারে হাঁসফাঁস অবস্থা দক্ষিণের জেলাগুলির মানুষের। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দেবরাজ হালদার। দেবরাজ, কি ছবি? তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে, সেক্ষেত্রে এই মুহূর্তে কি ছবি?
দেখো, কলকাতার শহরে কিন্তু তীব্র তাপদাহে কিন্তু নাজেহাল শহরবাসী, এবং সেই জায়গা থেকে সাধারণ মানুষ কিন্তু একদিকে যেমন নাজেহাল এবং অন্যদিকে তুমি জানো যে গতকালই কিন্তু প্রথম দফার নির্বাচন শেষ হয়েছে। তপ্ত রাজনীতিতে কিন্তু উত্তাপ যেমন ক্রমশ বাড়ছে, অন্যদিকে কিন্তু প্রকৃতিও কিন্তু চোখ রাঙাচ্ছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে সেটা প্রাথমিকভাবে কিন্তু যেটা গতকাল জানিয়েছে যে আগামী তিন দিন বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনাই নেই। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও কিন্তু কবে হবে বৃষ্টি সেই কারণে কিন্তু কলকাতা শহরের সাধারণ মানুষ কিন্তু চাতক পাখির মতন তাকিয়ে রয়েছে। সেই জায়গা থেকে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু কিঞ্চিত স্বস্তির বার্তা দিয়েছে যে আগামী সপ্তাহ থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে কিন্তু বঙ্গোপসাগরের উপকূলে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে তার জেরে কিন্তু বজ্র বিদ্যুৎপাত সহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা বিক্ষিপ্তভাবে, সার্বিকভাবে সব জায়গায় নয়।
হুম
তবে ইতিমধ্যে কিন্তু তোমাকে জানিয়ে রাখবো কলকাতার তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি অতিক্রান্ত হতে চলেছে এবং বীরভূমেও কিন্তু তাপমাত্রা যথেষ্ট পরিমাণে বাড়বে এবং এর ফলে কি হবে, অস্বস্তিজনিত কিন্তু একটা পরিস্থিতি তৈরি হবে, লুয়ের পরিমাণ বাড়বে, অর্থাৎ গরম বাতাসের পরিমাণ বাড়বে, যার কারণে কিন্তু শ্বাসকষ্ট হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। এবং এরই পাশাপাশি কিন্তু চিকিৎসকরা জানাচ্ছে যে এই অবস্থায় কি করণীয়, প্রচণ্ড পরিমাণে জল খেতে হবে এবং অবশ্যই ছাতা ব্যবহার করতে হবে।
হুম
এরই পাশাপাশি কিন্তু সুতির জামা কাপড় ব্যবহার করতে হবে যাতে কিছুটা হলেও কিন্তু এই গরম থেকে কিন্তু আপাতত পরিমাণে কিন্তু নিজেকে রক্ষা করা যায়।
দেবরাজ, যেহেতু একেবারে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি পার করে যাওয়ার একটা সতর্ক বার্তা এসেছে, একচল্লিশ ডিগ্রি আজ হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে, সেক্ষেত্রে যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কি কোনো নির্দেশিকা জারি করা হয়েছে যে দরকার না হলে বা প্রয়োজন না হলে বাড়ি থেকে বেরোবেন না, এইরকম কোনো সতর্ক বার্তা দিয়েছে কি হাওয়া অফিস?
একদমই ঠিক বলেছো। এই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিন্তু পূর্বাভাস যেমন দিয়েছে গরমের পূর্বাভাস, অন্যদিকে কিন্তু সকলের উদ্দেশ্যে কিন্তু একটা বার্তাও দিয়েছে বলছে যে এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিংবা চারটে পর্যন্ত যে সময় পর্যন্ত তীব্র তাপদাহ থাকবে সেই সময় পর্যন্ত কিন্তু বাইরে বেরাতে কিন্তু নিষেধ করা হয়েছে।
হুম
অর্থাৎ খুব প্রয়োজন না থাকলে বাইরে বেরানোর প্রয়োজন না থাকলে বাইরে বেরানোর প্রয়োজন নেই, কারণ প্রচন্ড পরিমাণ কিন্তু অস্বস্তিজনিত যে একটা পরিস্থিতি, যেটা বললাম যে গরম বাতাস বইবে, তার ফলে কিন্তু সানস্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে।
হুম
সেই জায়গা থেকে চিকিৎসকরা কিন্তু তারা জানাচ্ছে যে সুতির জামা কাপড় ব্যবহার করতে হবে, প্রচন্ড পরিমাণে জল খেতে হবে এবং অবশ্যই কিন্তু ছাতা ব্যবহার করতে পারবে।
একদমই তাই। হুম হুম একদমই তাই। এই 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 তীব্র তাপপ্রবাহ, এই তীব্র দাবদাহে যাতে সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেতে পারে তার কারণে বেশ কিছু নির্দেশিকাও বলা যেতে পারে যে চিকিৎসকরা বলছেন যে সুতির জামা কাপড় পরতে, হালকা কাপড় চোপড় পরতে এবং বেশি করে জলীয় খাবার খেতে, ফল খেতে বিশেষ করে, এবং যাতে প্রয়োজন না প্রয়োজন না থাকলে যাতে ঘরের বাইরে সাধারণ মানুষ না বেরোন সেই রকম নির্দেশিকাও কিন্তু জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। আপাতত ধন্যবাদ দেবরাজ।